মেট্রোরেল প্রকল্পে এখনও আওয়ামী দোসররা কর্মরত রয়েছে। তারা নির্বাচনকে সামনে রেখে নাশকতার পরিকল্পনা করছে কিনা তা খতিয়ে দেখতে হবে, এমন মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু।
আমরা যেটুকু জানি মেট্রো রেলের প্রজেক্টে এখনও ফেসিবাদের সেই দোসররা তারা কর্মরত আছে। তাদেরই এখানে কোনো কারসাজি কিনা, তাদের এখানে ষড়যন্ত্র কিনা, দেশ সামনে যেহেতু একটা জাতীয় নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখে তারা দেখছেন বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় নাশকতা করছে, তারই একটা ধারাবাহিক এই মেট্রো রেল জিনিসটা এটা আমাদের সন্দিহান হয়।
সোমবার বেলা ১১টার দিকে মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার মধুপুর মাদ্রাসায় বিএনপির ঘোষিত ৩১ দফা কর্মসূচির লিফলেট ও মাদ্রাসা শিক্ষার্থীদের মাঝে কম্বল বিতরণ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন।
আমি এই বর্তমান সরকারের উপদেষ্টা এবং বর্তমান সরকারের কাছে অনুরোধ করব, অবিলম্বে আপনারা সমস্ত টিম গঠন করে বুয়েটের বড় বড় বিশেষজ্ঞদের ইঞ্জিনিয়ারদের নিয়ে ইতিমধ্যে কলম পূর্বে কলম ইতিপূর্বে বুয়েটের বিশেষজ্ঞরা বলেছিল যে এইগুলো দিয়েছে, কি বলে যে ম্যাগনেটগুলো দিয়েছে, এটি মনে সঠিক ছিল না, হ্যাঁ ত্রুটি আছে, সেটাকে অলরেডি তারা বলে দিয়েছিল। সেটাকে অবজ্ঞা না করে রেল লাইন চলতেছিল, রেল চলতেছিল। আমি অবিলম্বে বলবো রেল লাইনকে বন্ধ করে দিয়ে মানুষকে বাঁচান। আগে দেখুন যে ফেসিবাদ এখানে কি করে দিয়েছে, এটা কতটুকু টেকসই। আজকে ধরুন ছোট থেকেই কথা আছে, ছোট থেকে আমাদের সতর্ক করে দেয়, এর চেয়ে বড় রকম ভয়াবহ ঘটনা ঘটতে পারে, সেদিকে আমাদের দেখা উচিত। সেই জন্য এই যারা এই ইয়ের সাথে মেট্রো রেলের সাথে জড়িত, সেখান থেকে আপনারা তদন্ত করে দেখুন, একটা বিচার বিভাগ তদন্ত করুন। কারণ যারা এখানে আছে ফেসিবাদের দোষরা আছে, তাদের কারসাজি আছে কিনা, এবং এখানে যে মেট্রো রেল তৈরির সময় তাদের যে বিভিন্ন যন্ত্রপাতি সেখানে ত্রুটি, সব কিছু দেখে তারপরে প্রয়োজন বোধ আপনার 2 দিন 3 দিন 4 দিন 5 দিন 1 সপ্তাহ পরে আপনারা মেট্রো রেল করে দেন। কিন্তু এইভাবে কিন্তু মেট্রো রেল চালানো আমি সঠিক মনে করি না।
পরে তিনি সৈয়দপুর, রাজানগর, বরাম ও শেখরনগর বাজার এলাকায় লিফলেট বিতরণে অংশ নেন। এ সময় উপস্থিত ছিলেন খতমে নবুয়ত সংরক্ষণ কমিটির মুন্সিগঞ্জ জেলা আমির ওবায়দুল্লাহ কাশেমি, মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আওলাদ হোসেন উজ্জ্বল ও জসিম মোল্লা, রাজানগর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি লিটন চৌধুরী, সাবেক সাধারণ সম্পাদক ওমর ফারুক রিগ্যান, মুন্সিগঞ্জ জেলা নারী ও শিশু অধিকার ফোরামের সাংগঠনিক সম্পাদক মাহমুদ হাসান ফাহাদ সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।